বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুখবরের বার্তা নিয়ে। আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের অফিসের ঠিকানাটা তো আছে, আবারও বলে দিচ্ছি, House number 8, block B, main road, Banasree, Rampura, lifted 2। Mobile নাম্বারটা বলে দিচ্ছি 01971860261। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আপনারা কোনো তথ্য জানার জন্য যদি ফোন করেন তাহলে এই নাম্বারটা 01711860261। আর হোয়াটসঅ্যাপ আরেকটা আছে, এটা দিয়ে অবশ্য ভিডিও করছি, তো এটাও বলে দিব। এটা অনেক সময় ডিস্টার্ব দেয়, ফোনটা হাতে থেকে পড়ে গেছিলো। তো এই মুহূর্তে আসলে আমাদের কাছে বেশ কিছু পাত্র আসছে, যাদের জন্য আমি পাত্রী আহ্বান করছি। আমার বোনরা এখন কোথায় আছে, অবিবাহিত এক্সক্লুসিভ কিছু পাত্র আসছে, তাদের কথা আমি ডিসপ্লে করছি। যদি আমার বোনদের কারোর সাথে মিলে তাহলে একটু যোগাযোগ করলে হয়তো আমি তাদের সাথে ইন্ট্রোডিউস করে দিতে পারবো। পাত্র হচ্ছে উনি পিএইচডি করা অষ্ট্রেলিয়া থেকে, ওনার ডেট অফ বার্থ হচ্ছে 89, হাইট 5 ফিট 8। উনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, খুব সরকারি একটা ইউনিভার্সিটির। উনি অবিবাহিত, এখন বাংলাদেশে আছে। ভালো একটা সুন্দর মেয়ে চাচ্ছে, ডিগ্রি দাঁড়ি অনার্স মাস্টার্স এরকম, মানে ছেলেদের যত ডিগ্রি হোক তারা মানে এবারে যে প্রথমেই বলে ভালো ফ্যামিলির ভালো মেয়ে, তারপর লেখাপড়া তো তার সাথে থাকবেই। আরেক বোন, সে অনেক বছর আগে তার বোনের মেয়ের বিয়ে দিছে, এই মাত্র বায়োডাটা আসলো, উনি আসলো। ওনার ছেলে একটু বয়স হয়ে গেছে, 79-এ ডেট অফ বার্থ, হাইট হচ্ছে 5 ফিট 8, খুব হ্যান্ডসাম ছেলে। উনি ছিলেন বিদেশে, এখন পিএইচডি করে এসে বাংলাদেশে একটা খুব বড় কোম্পানিতে, মালয়েশিয়া কোম্পানিতে আছে, ময়মনসিংহে দেশের বাড়ি। উনিও চাচ্ছে একটু ভালো ছেলে, যে ছেলে কিনা মেয়ে চাচ্ছে। যদি এরকম কোনো আপনারা চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি একটু লিখে নিই আজকে তারিখটা 30 তারিখে আসলো এই ছেলেটার জন্য। আরেক ভাই, ওনাদের হচ্ছে একাধিক বিজনেস টিজনেস আছে। এই ছিল অষ্ট্রেলিয়া থেকে পড়াশোনা করে বাংলাদেশে এসে এখন তার বিজনেস দেখাশোনা করে। ওর ডেট অফ বার্থ 90, হাইট হচ্ছে 5 ফিট 8। ওদের গুলশানে বাড়ি, বিশাল অবস্থা, ওর জন্য একটা মেয়ে চাচ্ছে। আরেক ভাই, উনি সিএ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কমপ্লিট করে এখন ব্যাংকে জব করে। ওনারও ডেট অফ বার্থ 87, হাইট 5 ফিট 7। ওর জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে, খুব দ্রুত গতিতে বিয়ে করবে। আরেক ভাই, উনি হচ্ছে বিসিএস অফিসার, ওনারও বয়স হয়ে গেছে 40, উনি অবিবাহিত, 5 ফিট 7 লম্বা, পিএইচডি করা, অনেক কিছু করা, কিন্তু উনি এখন ইয়েতে আছে আর কি, সরকার একটা খুব গুরুত্বপূর্ণ পদে আছে, ওর জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে। আরেক ভাই উনি ব্যারিস্টার, ওনারও গুলশানে বাসা, ওনার 86-এ ডেট অফ বার্থ, হাইট 5 ফিট 7, ধার্মিক মেয়ে চাচ্ছে ব্যারিস্টারের জন্য। আরেকটা বোন, তার ছেলে, তার বাবা হচ্ছে বিমান বাহিনী বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, মা হাউস ওয়াইফ, ছেলে আমি অষ্ট্রেলিয়া থেকে পড়াশোনা করে আসছে, দেশের বাড়ি নোয়াখালী, 5 ফিট 7 লম্বা, ডেট অফ বার্থ 90, ওর জন্য একটা ধার্মিক মেয়ে চাচ্ছে। এছাড়াও আরেকটা ভাই, উনি ভাইস চেয়ারম্যান, অনেক বিশাল এক গ্রুপ অফ কোম্পানির, আমেরিকা থেকে পড়াশোনা করে আসছে, ওরও 40-এর মতো বয়স, ওর একটা ইংলিশ মিডিয়ামের মেয়ে খুঁজছে। আরেক ভাই, ওনার পল্টনে 7তলা 10তলা কয়েকটা টাওয়ারও আছে, উনি বিজনেস করে, 86-এ ডেট অফ বার্থ, হাইট হচ্ছে 5 ফিট 7, একটু মাথায় চুল কম, ওর জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে। আর এছাড়া কিন্তু অসংখ্য পাত্র, এমনি মাল্টিন্যাশনাল কোম্পানির বেশ কিছু পাত্র আছে। তো আমার বোনরা যারা আছে একটু যোগাযোগ করলে হয়তো আমি তাদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়ে বিয়ের ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর হুকুম থাকলে হয়ে যাবে। আর ইমেল অ্যাড্রেসটা বলে দিচ্ছি, lion121kanta@gmail.com। আমাদের অফিসটা প্রতিদিনই সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্তই খোলা থাকে, আপনারা আসবেন। দেখি আরেকটা কে ফোন করলো। হ্যালো,
2টা বাজে না খাওয়ার।
কে বলছেন ভাই? যাক, তো এই এতটুকুই বললাম। আপনারা যারা আছেন আমাদের কাছে আসবেন। আও অনেকগুলি পাত্রী চলে আসছে আমার হাতে, আবারও আসবো আমার ভাই বোনদের মাঝে। সবাই দোয়া করবেন, আমার আল্লাহর গোড়ে সালাম দোয়া পৌঁছে দিবেন, আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলে, হযরত শাহজালাল শাহপরান মাজারে সালাম দোয়া পৌঁছে দিবেন, হ্যাঁ, আজমির শরীফে আমার সালাম দোয়া পৌঁছে দিবেন। এই মিডিয়া যারা যে আশা নিয়ে আসতেছে, আল্লাহ যাতে তাদের আশাগুলি আল্লাহ পূরণ করে দেন, আমিন। সবসময় ভালো থাকতে হবে, ভালো মানুষকেও রাখতে হবে, যার যার প্রতিষ্ঠানে যার যার পজিশনে থেকে সবসময় মনে রাখতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজ, এর মাধ্যমে আমরা পরিচালিত হবে। অন্য কোনো ওয়েতে আমাদের কোনো ভালো থাকার কোনো উপায় নাই, এটা মনে রাখবেন। ভালো কাজ যত ছড়িয়ে যাবে সমাজের জন্য ততই ভালো। আসসালামু আলাইকুম।